আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? ওয়াজ বুঝতে পারছেন? আমি কি বুঝাইতে চাইছি বুঝতে পারছেন? মুরাকাবা দরকার আছে না নাই? মুরাকাবা অর্থ কি? ধ্যান করা। মুরাকাবা অর্থ কি? চোখ খুললে না চোখ বন্ধ কইরা? মরার আগে মরেন মিয়া। একদিন তো যাইবেন গাই, এক টাকা দিছি কি লিখে মসজিদ ফালে চোদ্দ গোষ্ঠী ফালে যা মসজিদে পড়ে থাকে দশ দিন, দেখ কেমন লাগে। তো আল্লাহর ওলিরা তো সবসময় তো মুরাকাবা করতেন। এরা সবসময় দেখেন, যত ওলি আল্লাহর জিন্দেগি দেখবেন, দেখবেন তারা জীবনে শুধু হিজরত আর হিজরত, বাড়ি এক জায়গা থেকে আরেক জায়গা, দেখবেন হুট করে নদীর বাড়ি গিয়ে বাড়ি মারছে, হুট করে যায় গাছতলে বাড়ি মারছে, হুট করে কুটুর তুমি ভরে দিচ্ছে, দুনিয়াদারি যা আছে বুক করে সব সাইডে দিয়া। এই যে আজকে দরবারের মাহফিল, আপনি খবর নিয়ে দেখেন, শুধু মানুষের খেদমতের জন্য গরু ছাগল খাওয়ন দাওয়ান প্যান্ডেলে লাইটিং এ সবকিছু মিল্লা, হুজুরে টুজুরে সব মিল্লা। কেন? বক্তরা আইব, বক্তারা বিশ্বাস হুজুরে একশো গাড়ি দিয়ে সাজাই নিব। বিশ্বাস হুজুর না, ভক্তরা আমি গরিব, আমার গরিবালয়ে আসবো, আমি একটু মেহমানদারি করতাম। এটাই আল্লাহর ওলিদের চরিত্র। আর দইফু মুদিফুর রহমান, ওয়াজ বুঝে যান। আর দইফু মুদিফুর রহমান, মেহমান আল্লাহর মেজবান। আল্লাহ বলেন আমি যখন খুশি হই তিনটা কাজ করি। এক নম্বর আসমান থেকে বৃষ্টি নাজিল করি, দুই নম্বর আমি আল্লাহ মানুষের বাড়িতে মেহমান পাঠাই, তিন নম্বর মানুষের ঘরে কন্যা সন্তান দান করি। আপনি এই কথাগুলো বাজারে যায় পাইবেন, বাতাকান্দি বাজারে যায় পাইবেন এই কথাগুলো। মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আর আল্লাহর ওলির দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়। একটা হলো ববের ব্যবসা, একটা হলো বাবের ব্যবসা, একটা হলো কামের ব্যবসা, আর একটা হলো প্রেমের ব্যবসা। একটা হলো কাম সাগর, আর একটা হলো প্রেম সাগর। একটা হলো এশকের বাতি, একটা হলো প্রেমের বাঁশি, আর একটা হলো বাঁশের বাঁশি। আমরা প্রেমের বাঁশি চাই, আমরা প্রেম সাগর চাই, আমরা বাবের দেশে যাইতে চাই। এশকের কথা বলতে হয় আশেকের কাছে, প্রেমের কথা বলতে হয় প্রেমিকের কাছে, আর এশকের কথা বলতে হয় আশের কাছে, ভাবের কথা বলতে হয় বাবুকের কাছে। কামারের দোকানে কোরআন খুলে লাভ হতো না। কথা বলেন, কথা বলেন, ঠিক না ঠিক? আরে বড় করে বলেন ঠিক কিনা? ওলি আল্লাহর দরবারে গেলে লাভ না লস? সোহবতে খোদা মিলে, সোহবতে সোহবতে খোদা মিলে। একটা লোহার টুকরা পানিতে ফেললে লোহাটা ডুবে যায়, আর বিশাল বড় লোহা দিয়ে তৈরি বড় জাহাজটা পানির মধ্যে ভেসে থাকে। কারণটা কি? তাকে অনেক লোহা সঙ্গ দিয়েছে। সঙ্গ গুণে লোহাও জলে ভাসে, সঙ্গ গুণে লোহাও। আমার একশো বন্ধু দরকার নাই, আমার একটা আল্লাহর বন্ধু দরকার। আমার পাঁচ হাজার ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ড হওয়ার দরকার নাই, আমার ফ্রেন্ড বানাবো আল্লাহওয়ালাকে। একবারে আমার মোবাইলের পাঁচ হাজার, আরে ভাই এই কথা কইছ, আমার আপনার মোবাইলে পাঁচ হাজার ফ্রেন্ড, কয় হাজার? পাঁচ হাজার ফ্রেন্ড। একটা স্ট্যাটাস দিয়ে দেখেন বারো জন কমেন্টস করে, চব্বিশ জনে কেউ লেখো না ভালো করে রিয়েক্ট দেয়। আমার দেড় মিলিয়ন ফলোয়ার, লেখা লেখলে ওই বারোশো চার হাজার ভালো কিছু হয়, যে কোনো একটা অন্যরকম ভিডিও কিছু হয়, ওই আইডির মধ্যে দিলে আটশো নয়শো ফ্রেন্ড হইল, ফলোয়ার হইল দেড় লক্ষ। এই পৃথিবীর কেউ কাহারও না, শুধু আপনি আপনার। আপনি নিজেকে এইভাবে প্রস্তুত করেন। দেখেন মানুষ মানুষকে ভুলে যায়, আবার মানুষ মানুষকে সাতশো বছর পরে মনে রাখছে। কত শাহজালাল মারা গেছে খবর নাই, কিন্তু বাবা শাহজালালের দরবারে হাজার হাজার লোক আছে না নাই? এমন কাজ করে যান যেন মানুষ আপনাকে মনে রাখে। একটা রাস্তা করে দেন না, রাস্তাটা যতদিন থাকবো মানুষ কইব যে মুখে করে গেছে। এটাকে বলা হয় সদকায়ে জারিয়া, তাই ভাই? এটা থাকবে, একটা কালভার্ট করে দেন না, এই দোয়াটা আপনার কবরে যাবে। আপনি নেক সন্তান একটা যান, সন্তান দোয়া করলে এটা কবরে যাবে। আপনি এমন এলেম শিখাই দিয়ে যান যে এলেমের চর্চা যতদিন থাকবে সেই সওয়াব আপনার কবরেই যাবে, সেই উপকারী এলেমটা। কথা বলেন ঠিক না বেঠিক? তাইলে আমরা সবাই, এই ছেলে, এই এই ছেলে, এই তুমি কোথায় যাচ্ছ বাবা? আরে যাক যাক যাক, মনে হয় সমস্যা নেই, যাক অসুবিধা নেই, যাক। ভাইয়ের আমার মাইক ধরছি এক ঘন্টা তেরো মিনিট চোদ্দ মিনিট হয়ে গেছে না? আর দশ মিনিট সময় দিবেন না আমার ইনশাল্লাহ? না, আরো দুই ঘন্টা। আমার দশে ভালো লাগে, আসরটা দশে ঠিক মতো একটা গেলে দুই ঘন্টা। আমি আমি তো বাজান বুঝেনি তো, মারহাবা জোরে কর। আপনাকে আমার কথা বেজার? গাউসে পাক মুরাকাবা করছিনি, কথা কথা করছিনি? ঘরের ভিতরে না জংলায়? জঙ্গলে মঙ্গল আছে না নাই? যত নীরবে যাইবেন প্রেমের খেলা তত জমে উঠবে। কথা বলেন ঠিক কিনা? নবীর মেরাজ থেকে দিনে হয়েছে না রাইতে হয়েছে? ঘটনাটা কি তা? ঘটনাটা কি? প্রেমের খেলা দিনে না মজা না রাইতে মজা? রাইতে মজা। সব মানুষ ঘুমায় থাকে, ওলি আল্লাহরা বিচরণ করে, রহমতের হাওয়া বিচরণ করে। এই জন্য রসুল বলছেন শেষ রজনীতে ফজরের পরে একটু তোমরা হাঁটবা, এখানে রহমতের ছায়া, রহমতের হাওয়া বিরাজ করে। এই হাওয়াটা চোখে লাগলে, চেহারা লাগলে আপনার হৃদয়টা আলোকিত হয়ে যায়। দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আঙ্গদেশের বিডিআইটির কথা কইতাম না কিছু? বিশ্বাস করেন, হেরা হন দুই আড়াইটা হন তো মোবাইল নিয়ে সজাগ থাকে।
ফজরের পরে ঘুমে যায়, বারোটার সময় ঘুম থেকে ওঠে, সাথে ছোট বাচ্চারাও ঘুম থেকে ওঠে। এরার কারণে বাচ্চাদের জীবন ধ্বংস। এরার কারণে, এই প্রজন্মের নারীদের কারণে বাচ্চাদের জীবন হাতে ধরে ধ্বংস। ভাত খাওয়াইতে গেলে কই মোবাইল ছাড়া খায় না, ঘুমাইতে গেলে কই মোবাইল ছাড়া ঘুমায় না। আর মা কই ফুতে কান্তাছে দেলাই আগো জিগো জি দিতাছ তালো পুরা হাতে দইরা জীবনটারে শেষ করতাছ। এই দিন দিন না আরো দিন ফাউডার দইরা কই, ফাউডার দইরা কই সন্তানের ভবিষ্যৎটা ধ্বংস করে দিয়েন না। সকালবেলা ফাড়াইবেন মক্তবে, পেটে থাকলে নিয়ত করে বাচ্চাটারে কিন্ডার গার্ডেনে পড়াবো, ইংলিশ মিডিয়ামে পড়াবো। আর আগে দেখছি সকালবেলা ঘুমোতে দিবে, সকালবেলা ঘুম থেকে উঠাই দিছে, আম্মাকে ডাক দিছে, উঠ, ডান কান থেকে বাম কান দিয়ে গেছি, একটু পরে আবার গেছে, এই উরস না কিনলে গে আমার কাছে এই সিয়ন জিন্দাটা করি পরে দূর দূর সুইট থেকে পাহাড়টা আছে চুলাটা, চুলার গুড়ার যায় সেট লাগাইয়া ওই চুলা থেকে কালিটা লইয়া নিজে আমাকে তারা মিশা করেছি না সত্যি সামনে মিশা করেছি। চুলার মধ্যে ওই যে আঙ্গুল দিয়ে আমরা দিতাম কত কত দাঁত মারছি এর লাগে তো এখন ঠিক আছে দা। তারপরে ওই বাচ্চা কাচ্চা কয়, বাবা রাতে শোয়ার আগে ব্রাশ করতে হয় বাবা, তাহলে পোকা ধরে, তাহলে কি ধরে? পোকা ধরে। চকলেট খাইয়া দাঁত তীরে তিন দাঁত বানাইয়া একটা এমাদ একটা কি যে একটা অবস্থা, মা সন্তান যারে হাতে দইরা তার জীবনটারে ধ্বংস করতেছে। আগে মক্তবে ভাড়াইছিনি, আর হুজুরে গোল করে গাছের তলা হারা করেছে, শীতে এমনি কাঁপছিও এমনি কাঁপছি, সুপার বিস্কুট দিয়া কোরআন শরীফ সবক দিছে, আর হুজুরে পড়াইছে হামজা জবর আ মিম জের মি নুন জবর না আমিনা, আমিনা বানান কি? হামজা জবর আ মিম জের মি নুন জবর না আমিনা, কি হইছে বলো না আমিনা, আমিনা কি হইছে বলো না আমিনা, কি হইছে বলো না আমিনা, কি হইছে বলো না আমিনা, আমিনা। বিশুদ্ধ ভাবে কুরআন পড়ো নইলে নামাজ হবে না, নামাজ যদি না হইল তবে কিছুই হইল না। ঠিক কিনা বলো? ঘুমায় থাকেন মিয়া, ঘুমায় থাকেন, ঘুমায় থাকেন। যেই হৃদয়ে কুরআন আছে এই হৃদয় আলোকিত, যেই সমাজে কুরআন আছে এই সমাজ আলোকিত, যেই দেশে কুরআন আছে এই দেশ আলোকিত, কুরআন নাই অন্ধকার। কথা বলেন ঠিক কিনা?
কিসে সমস্যা কি? মা সিল দিছে, আল্লাহ জোরে জোরে গেছে, জোরে গেছে, লাভ ধরছে। আমি খেয়াল করছি এরা যে কলিজাটা আজকে দেখছি, কলিজাটা ওই একটা বলে কাইন দিয়ে দিস, না ওরে একটা কাইন দিছি রে আছে। মারহাবা জোরে কর। তাহলে কোরআন শরীফ পাঠাইতে সন্তানকে দিবেননি, মক্তব্য দিবেননি? আগে কি ইংলিশ না কোরআন? আরো জোরে। কোরআন থাকলে মেধা বাড়বে, কোরআন থাকলে মেধা কি দরবারে? হ্যাঁ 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 অবশ্যই। ওই সাইনবোর্ডটা দিকে তোর কাছে ফাইন একটা সাইনবোর্ড লাগাইছেন, কালারটা পছন্দ হয়েছে, আমি গাড়িতে বসে দেখছি। এই দরবারে হাফিজিয়া মাদ্রাসা আছে, আপনার তো আছে। এই দরবারে হাফিজিয়া মাদ্রাসা আছে। আপনার সন্তানকে, আপনার নাতিরে, নিজে তো মাশাআল্লাহ হাফেজ হয়েছেন ভালোই, এবার আপনার নাতিরে বানা, আপনার আল যেমনি গেছে গেছে গা, এটা চলে গেছে গা। এখন আল্লাহর রাস্তায় নাতিদের হাফেজ বানান, ছেলেদের হাফেজ বানান। পেটে থাকতে নিয়ত করে, আমার ঘরে ফুট হইলে কি তা রাখবা? কি লাগে রাখবো টুইঙ্কেল জিজ্ঞাসা কিসে পড়াইবা? সায়েন্স পড়ে ডাক্তার বানাবো। ডাক্তার বানাইবা ইনশাল্লাহ, বানাই কিচ্ছু নাই। হ্যাঁ, আপনি সব বানাইতে পারবেন, তবে সবার আগে কোরআন। কেন? মৃত্যুর আগ পর্যন্ত কোরআন তেলাওয়াত করে নামাজ পড়তে হয়। যদি এটাই সর্বোত্তম ইবাদতের তেলাওয়াত যদি শুদ্ধ না হয়, তাহলে আপনার জীবনটা কি করলেন আপনি বলেন, আপনি বলেন তো। এখন মুরব্বীরা হয়তো আগে ছিল না, পড়ছে না, কিন্তু এই প্রজন্মে তো অনেক সুবিধা আছে। আর মোবাইলের মধ্যে তো আরবি বর্ণমালা চার্জ দিলে উচ্চারণ শব্দ চলে আসে, সব চলে আসে। কথা ঠিক না বেটি? আর দিয়া দে কি সুন্দর করে মোবাইলে ক ইয়া এটা কিতা করে অতিরিক্ত অতিরিক্ত কথা বলছি। এটারে বলে ওই যে বিড়ালের মধ্যে খেলে যে, আরে না কথা কইছে কইছে কার্টুন মাসে খেলে যে কিতা কয়, তোমরা তোমরা করে মাথা গেছে গা। আর কি জানে কয় কয় যে বিড়ালের মধ্যে খেলে যে মানুষের মধ্যে Tom and Jerry, Tom and Jerry, Tom and Jerry বেটা। তোরা আমি আমার মাথা যেটা ভাবতাছি এটা না হইলে আমি স্বীকার করে মানবো। পাগল হয়েছে টম এন্ড জেরি বেটা, এটা বুঝে না, এটা ছাড়া তোমার ভাতও খানা। বিশ্বাস করে বাচ্চা কাচ্চারা এমন এমন শিখা শিখছে, এমনি চার্জ দিয়ে কর ডলফিন, আরে হে আশ্চর্য ব্যাপার, মিনামি কু মিনামি তাই বলে, আরে what is this? আজকের ওয়াজটা মানে ভালো হইতেছে না, জিনিসটা ওয়াজটা ভালো হইতেছে না রে বাবা।
রাখ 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 রাখো, জিকির কর্ম ওয়া আমার না, মা বোন বেশি দেখছি তো, এরা কিছু কথা কয়ে যায় আজকে। মা বোনদের পায়ের মধ্যে হাত দিয়ে কয়ে গেলাম, আল্লাহর ওয়াস্তে বাচ্চাদের জীবন খাকে ধ্বংস করে দিবেন না। এই বাচ্চাটারে আলেম বানাবেন। একটা বাচ্চা তৈরি করেন যেন আপনি মারা গেলে তার আপনার জানাজাটা সে পড়াইতে পারে। সকালবেলা দেখবেন কি সুন্দর করে সাইডটা টাইটটা করে বাচ্চা লয়ে থাকে স্কুলে। কি একটা আশ্চর্য ব্যাপার। নিবেন তো ঠিক আছে, আপনি আগে কোরআন শিক্ষাটা দিবেন, দিবেন নি, দিবেন নি, দিবেন নি? দেওয়ার দরকার আসেনি, বাবা আসেনি। মোরাকাবাদ থেকে ওয়াজ গেছে গা ওই আরেক দিক দিয়া, এই জন্য ওয়াজের লাইন লাগাইতাম চাই না। এরপরে কিছু প্রাসঙ্গিকতা, আজকের ওয়াজের বিষয় ছিল আল্লাহ হালাতুল ইজতিমাইয়া, সামাজিক অবস্থা। যদি বলেন মারহাবা। সামাজিক অবস্থা কি? একদল ওলি আল্লাহর মাজারকে রক্ষা করতে চাই, আরেক দল ওলি আল্লাহর মাজারকে। শাহিন ভাই কিছু কথা কয়েন ভাই।